এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বলেন, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? আবার, এখনো কি গাইতে হবে, কি গাইতে হবে? কইরে খালিদ ওমর। আহা, মনে করছেন কোনোদিন গান নাই, আজকে কেমনে গান? আজকেই গান শুরু করেন, আজকে বিসমিল্লাহ বলে। কইরে খালিদ ওমর এসেছে নতুন বদর, কইরে খালিদ ওমর এসেছে নতুন বদর, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? হবে জোরে জোরে, এখনো কি গাইতে হবে? কথাগুলো শুনবেন, ঠিক হয়ে গেলে জবাব দিবেন। যুবকদেরই হুঙ্কারেতে কাঁপছে জালিম আজি, মুজাহিদরা লড়ছে। যুবকদেরই হুঙ্কারেতে কাঁপছে জালিম আজি, মুজাহিদরা লড়ছে দেখো জীবন রেখে বাজি। মুসলমানরা বাঁচলে গাজী, মরলে যে শহীদ, মুসলমানরা বাঁচলে গাজী, মরলে যে শহীদ, এখনো কি গাইতে হবে? জোরে জোরে। কইরে খালিদ ওমর এসেছে নতুন বদর, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে? এবার একটু ভালো করে শোনেন। নেই রে সময় মোটে ও তুই আর করিস নে দেরি, যেখানে পাও ওই জালিমের পড়াও পায়ে বেরি।